ভানস্থলিপুরম ছিল ছোট্ট একটি গ্রাম, যার পাশে ছিল এক ঘন সবুজ বন এবং একটি নদী। গ্রামের মানুষদের জীবিকা ছিল মূলত গাছ কাটা, শিকার আর মাছ ধরা। সময়ের সাথে সাথে লোভ বাড়তে থাকে। গ্রামের লোকেরা শুধু শুকনো গাছ নয়, এখন জীবিত, সবুজ, মোটা গাছগুলো কেটে বিক্রি করতে শুরু করে, কারণ এতে বেশি টাকা পাওয়া যায়। তবে গ্রামের মধ্যেই ছিল একজন ব্যতিক্রম মানুষ, বীরু। সে গাছ কাটত ঠিকই, কিন্তু কেবল শুকনো গাছ বা মরা ডাল। জীবিত গাছ সে কখনোই কাটত না। সে জানত, এই গাছগুলোই আমাদের বাতাস দেয়, বৃষ্টি ধরে রাখে, বন্যা ঠেকায়। বীরু অনেকবার লোকজনকে বুঝিয়েছে, সবুজ গাছ কেটো না, এতে আমাদের পরিবেশ নষ্ট হবে। কিন্তু সবাই তাকে হাসাহাসি করে উড়িয়ে দেয়। অনেকে গায়ে হাত তোলে, মারধরও করে। এমনকি তার স্ত্রীও একদিন বলে বসে, তারা কি ভুল বলছে? টাকাই তো আসল, তুমি কেন মাথা ঘামাও? বীরু ভীষণ কষ্ট পায়। সে ভাবে, ভবিষ্যতের কথা কেউ ভাবেই না। এদিকে গাছ কেটে কেটে গোটা বন প্রায় উজাড় হয়ে যায়, শুধু কিছু গাছ টিকে থাকে। একদিন বীরু যখন জঙ্গলে একটি শুকনো ডাল কাটছিল, হঠাৎ একটি আওয়াজ শোনে, কেউ তাকে ডাকছে। তাকিয়ে দেখে এক বিশাল গাছ কথা বলছে। গাছটি বলে, বীরু, আমি এই জঙ্গলের রক্ষাকর্তা। এই বন তোমাদের রক্ষা করত এতদিন, কিন্তু তোমরা সব গাছ কেটে ফেলেছ। এবার এক ভয়ঙ্কর বন্যা আসবে, যা কেউ ঠেকাতে পারবে না। বীরু ভয় কেঁপে ওঠে। গাছ তাকে বলে, যদি গ্রামবাসীদের বাঁচাতে চাও, বলো তারা যেন গাছের উপর বাড়ি বানিয়ে থাকে, নইলে কেউ বাঁচবে না। বীরু গ্রামে ফিরে গিয়ে সবাইকে বলে, বন্যা আসছে, গাছের উপর ঘর বানাও। কিন্তু সবাই তাকে পাগল ভাবে, কেউ শোনে না। সবাই মজা করে, হাসে। বীরু একাই একটি বড় গাছের উপর কুড়েঘর তৈরি করে। কিছুদিন পরেই প্রচণ্ড বৃষ্টি শুরু হয় আর নদীর পানি উপচে গিয়ে ভয়াবহ বন্যা আসে। গোটা গ্রাম ডুবে যায়, অনেকেই প্রাণ হারায়। যারা বাঁচে তারা ভেসে গিয়ে পৌঁছে বীরুর গাছের কুড়ে ঘরে আশ্রয় পায়। গাছে থাকা ফলে তারা ক্ষুধা মেটায়। বন্যা শেষে সবাই বুঝতে পারে তাদের ভুল। তারা আবার গাছ লাগানো শুরু করে আর বীরুকে বলে, তুই ঠিক ছিলি।